নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটি পাত্রে চিড়ে, এটা হচ্ছে পাতলা চিড়ে। আজকে করব ঝরঝরে চিড়ের পোলাও। চিড়ের পোলাও সবাই বানাতে জানেন, তবে আমি কিভাবে বাড়িতে বানাই সেটা আপনাদের সামনে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা আপনারা সকালে জলখাবারে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে বানিয়ে পরিবেশন করতে পারেন। প্রথমে চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। জলটাকে ঝরিয়ে নিতে হবে চিড়ের, যেন একবারে ঝরঝরে থাকে। চিড়ের মধ্যে অনেক ময়লা থাকে, একবার ধুলে হবে না, 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। চিড়েটাকে চারবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবারে একটা স্ট্রেনার নিয়েছি, স্ট্রেনারের সাহায্যে চিড়েটাকে যেটুকু জল আছে ঝরে যাবে। এবার একটা বাটির উপরে এটাকে রেখে দেবো। এবার চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে এক মুঠো চিনে বাদাম নিয়েছি। প্রথমে চিনে বাদামটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বাদামটাকে ভালো করে ভেজে নেব। বাদামটা ফাটতে শুরু করে দিয়েছে, এটা ভাজা হয়ে এসছে, আর একটু সামান্য ভেজে নেব। এবার বাদামটাকে তুলে নেব। এখানে 1 স্পুন ঘি দিয়ে দেবো। ঘি দিলে চিড়ের পোলাওয়ের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। প্রথমে ছোট ছোট করে গাজর কেটে নিয়েছি, গাজরটাকে ভেজে নেব।
এখানে এক মুঠো কাজু বাদাম নিয়েছি আর নিয়েছি কিশমিশ, ভেজে নেব। গাজরের সঙ্গে একসঙ্গে ভেজে নেব। গাজরটা প্রায় ভাজা হয়ে এসছে। গাজর, কাজু বাদাম, কিশমিশকে ভেজে নিয়েছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামকে লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। ক্যাপসিকামটাকে হালকা ভেজে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতন এখানে সবজি অ্যাড করবেন। আমার কাছে ঘরে এইগুলোই ছিল, এইগুলো দিয়েই করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর দেব এখানে গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি আছে, দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব যাতে আদার গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। ক্যাপসিকাম, আদা আর কাঁচা লঙ্কাকে ভেজে নিয়েছি। এবারে যে চিড়েটাকে ধুয়ে দিয়েছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। আর এখানে আমি এক চিমটি হলুদ ব্যবহার করব। পোলাও সাধারণত হালকা হলুদ হলুদ হয়, বেশি হলুদ দিইনি, হালকা সামান্য দিয়েছি। ভালো করে নেড়ে নেব। আমি এলাচ, লবঙ্গ, দারচিনি দিতে ভুলে গেছি, তার জন্য মাঝখানটা ফাঁকা করে নিয়েছি। একটু সামান্য ঘি দিয়ে দেবো। এটা আপনারা প্রথমেই দিয়ে দেবেন। দিয়ে এটাকে একটু সামান্য ভেজে নেব। ভেজে নিলেই এটার গন্ধটা খুব সুন্দর বেরিয়ে যাবে। ওটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভালো করে নেড়ে নেব।
এবার এখানে ভেজে রাখা চিনে বাদামগুলো দিয়ে দেবো। চিনে বাদাম দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে সবার শেষে দেব চিনি। এখানে আমি গুঁড়ো চিনি ইউজ করেছি, তাড়াতাড়ি মিশে যাবে। পোলাও সাধারণত মিষ্টি মিষ্টি হয়। এখানে আমি ছোট চামচে 3 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর ভালো করে নেড়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। সকালে জলখাবারের জন্য বানিয়ে পরিবেশন করুন চিড়ের পোলাও। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সেও বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।